কুপ্রস্তাবে রাজি না হওয়ায় ICDS কর্মীর উপর রাসায়নিক তরল ছিটিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা সাগর থানার কৃষ্ণনগর বাজার এলাকায়। স্থানীয় সূত্রে খবর, ওই ICDS কর্মী কৃষ্ণনগর মধ্যপল্লী ICDS সেন্টারে কাজ করেন। দীর্ঘদিন ধরেই এলাকারই বাপি মাইতি নামে এক যুবক তাকে কুপ্রস্তাব দিচ্ছিল। ওই ICDS কর্মী তার কুপ্রস্তাবে রাজি না হওয়ায় শুক্রবার সাতই ফেব্রুয়ারি সন্ধ্যে নাগাদ বাড়ি ফেরার পথে তাকে লক্ষ্য করে রাসায়নিক তরল ছিটিয়ে পালিয়ে যায় অভিযুক্ত যুবক। লেগে গুরুতরভাবে জখম হন ওই ICDS কর্মী। তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ইতিমধ্যে ওই অভিযুক্ত যুবকের বিরুদ্ধে সাগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা বিষয়ের তদন্তে নেমেছে সাগর থানার পুলিশ। তবে প্রশ্ন উঠছে, যেখানে নারী নিরাপত্তা নিয়ে বারে বারে সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, সেখানে এই আধুনিক সমাজে দাঁড়িয়েও রাসায়নিক তরল হামলার শিকার হতে হচ্ছে এলাকার মহিলাদের। তাহলে নারীদের নিরাপত্তা কোথায়? অভিযুক্ত ওই যুবকের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন ওই ICDS কর্মী থেকে শুরু করে এলাকার বাসিন্দারা।
সাইকেল সারানো হয়। ওখানে
নির্যাতিতা কি বলছেন এ বিষয়ে শুনে নেব।
আমি খাসরামগড়ের, আমি ICDS একজন কর্মী, দুশো নম্বর সেন্টারের কর্মী, রামকচরের কর্মী। আমি ওইতে ওই একটা ছেলে আমার বাড়ির পাশাপাশি মোটামুটি ও আমাকে আজ দু তিন মাস ধরে কুপ্রস্তাব দেয়, তাতে আমি রাজি না হওয়ায় অনেকভাবে বিরক্তি করায় এবং ঘরের সমস্ত ক্ষতি করবে বলে অনেক ইয়ে করায়, আমাকে ভয় দেখায়, যার জন্য এইরকমভাবে অতর্কিতভাবে আমি থাকি সব সময়। তা সত্ত্বেও কালকের ছটা থেকে সাড়ে ছটা নাগাদ ওই কৃষ্ণনগরের দীপঙ্করের ব্যাংক থেকে আমি বেরিয়ে আসি সন্ধ্যা সাড়ে ছটার ভিতরে।
সন্ধ্যা ছটা।
ওই সাইকেল একটা দোকান আছে, সাইকেল দোকানের পাশে আমি সাইকেলটা সারাচ্ছিলাম, দাঁড়িয়ে আছি, আর ও আমার পাশ দিয়ে ফেলে দিয়েছে, আমিও দেখেছি। সেই সঙ্গে সঙ্গে আমি বলছি ও কে চলে যাচ্ছে আমাকে ফেলে দিয়ে, তখন চিৎকার বলছি এবং পুরো গা জ্বলে যাচ্ছে, আঁচল টাঁচল সব পুড়ে গেছে।
কি ফেলে?
সেই সঙ্গে আমি সবাইকে কান্নাকাটি করি, চিৎকার করি। তার ফলে আমার দাদা আরও আমার বাড়ি কি সব চিত্তমোড়ের সবাই, বাজারের সবাই মিলে আমাকে হসপিটালে নিয়ে যায় এবং সেই হসপিটালে গিয়ে সেইখান থেকে ডাক্তারবাবুরও সবাই দেখে আমাকে ওই যে থানায় পাঠিয়ে এফআইআর করে আসছি। আমি যদি ওই রকম একটা মেয়ে ছেলে এই রকম আমি হয়ে থাকি, একটা কাজ করি সরকারি হিসাবে সবার জন্য, তা আমি যদি আমার এই রকম হয় তাহলে আমি কী রকমভাবে থাকবো তোমরা একটু বলে দাও। আমার আমার স্বামীকেও মারধর করেছে চিত্তমোড় বাজারে ছটার ভিতরে।
ছেলেটার নাম কি বল?
ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই চিত্তমোড় বাজারের পূর্ব দিকে এলে পাঁচশো কিলোমিটার দূরের মধ্যে হবে ওটা। আর ছেলেটার নাম হচ্ছে বাপি মাইতি।
কি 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 চাইছেন এখন আপনি?
আমি আমি ওর বিচার চাই, যাতে ওই রকম আমার কেন অন্য কারুর কোনো কিছু যেন না ক্ষতি করতে পারে। উপযুক্ত শাস্তি চাই আইনের কাছে, এইটি আমার।
অনুরোধ করছি।
আর এ বিষয়ে নির্যাতিতার আত্মীয়র কি বক্তব্য শুনবো আমরা।
আমি যখন শুনি খবর শোনার পরে আমি চিত্তমোড়ে গেলাম, ওকে খুঁজে দেখি ও বেরিয়ে পালিয়েছে।
কি কি শুনেছেন?
তা আমি লোককে জিজ্ঞেস করলাম কোথায় কোথায় না স্ত্রী হচ্ছে হসপিটালে। তারপর ওকে খোঁজাখুঁজি করি, যখন ও এসে যখন দেখি চিত্তমোড়ে ও কলার ধরে টেনে যখন গেছি তখন মারামারি এবং ধস্তাধস্তি হয়। লোক যখনই ছাড়ায় ও তখন ফট করে ও ওর সাথে আর কয়েকজন বন্ধু উঠে দূরে আছে ছুটে পালা। হ্যাঁ, তারপর থেকে ওরা আমার ভাইটা তাকে খুঁজে ধরতে গেলে দেখা যায় তার একজন চালাকে ধরেছে, সে বলেছে যে তুই পালিয়ে যা বলতে তাকে তার পার্টির লোক কিছু সহযোগিতা করে তাকে বাইকে নিয়ে দূরের দিকে চলে যায়।
তৃণমূলের সক্রিয় সদস্য
কোন পার্টি?
টিএমসি পার্টি, হ্যাঁ টিএমসি দল করে।
ছেলেটা কি কোনো দলের?
স্বপন প্রধানের অনুগামী।
আচ্ছা, তারপর
তারপরে আর তাই খুঁজে পাওয়া যায়নি। তারপর আমরা গিয়ে আমরা থানাতে ডেকে তারপরে ডায়েরি করে আসি।
এখন কি গ্রেপ্তার বা কোনো
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে শুনলাম যা।
কি?
এই তো
আমরা হচ্ছে উনি গ্রেপ্তার হয়েছে কিনা এখনও আমরা জানি না, তবে প্রশাসনকে বলেছি যাতে উনি গ্রেপ্তার হয়, এরকম ধরনের কুকর্ম কাজ যাতে না করে। কেন রাস্তাঘাটে নারী মেয়েরা মা বোনেরা কেউ চলাচল করতে পারবে না, এই ধরনের অসৎ কাজ যেন আমি প্রশাসনকে আবেদন করব যাতে কখনো না হয়, আর তার উপযুক্ত যেন শাস্তি এবং দণ্ড দৃষ্টান্ত যেন আমি ন্যায্য বিচার পাই।
অন্যদিকে বিজেপি নেতা অনুপ কুমার সাহা কি বলছেন শুনে নিন।
আমরা যে যুগে বাস করছি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একশো পার্সেন্ট শিক্ষিত এরিয়া এবং মহিলারা বেশি শিক্ষিত আমাদের এই জায়গায়। এটা একটা নিন্দনীয়, একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যেখানে আমরা মানে একটা সাক্ষী থাকলো সাগরদ্বীপ একটা অনভিপ্রেত ঘটনা, যে গতকাল ঠিক সাড়ে ছটার দিকে, কিছু আগে কি কিছু পরে হতে পারে, যে এক ICDS কর্মী, কৃষ্ণনগর মধ্যমপল্লীর ICDS কর্মী, তাকে নাকি বারে বারে উত্তপ্ত করা হতো, কুপ্রস্তাব দেওয়া হতো। সেই প্রস্তাবে অরাজি হওয়ার কারণে গতকাল তার সাইকেলটা বিকল হয়, তার চেন সারানোর পরে তার পাশ দিয়ে ছুঁড়ে মেরে তাকে গুরুতরভাবে আহত করা হয়। তার চিৎকারে লোকজন ওই দুষ্কৃতীকে ধাওয়া করলে দুষ্কৃতী পলায়ন করে এবং এই মহিলাকে হসপিটালে হসপিটালাইজড করা হয় এবং হসপিটাল থেকে ছাড়া পেয়ে তাকে নিয়ে আবার থানায় এফআইআর করা হয়। তো আগামী দিনে যে সন্ধ্যার জাস্ট আগে আমাদের মা বোনদের যে নিরাপত্তা, সেটা তো একটা বিরাট প্রশ্নচিহ্ন তুলে দিল। আগামী দিন আমরা এই জায়গায় আমাদের স্ত্রী বা কন্যাদের আনসেফ, এইটা অন্ততপক্ষে এই বার্তাটাকে জোরদার করার একটা জায়গা গেল এবং সেখানে সাগরদ্বীপ নতুনভাবে একটা মহিলাদের নিরাপত্তার বিষয়ে প্রশ্নচিহ্ন তুলে দিল। এই ব্যাপারে আমার বক্তব্য যে আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে মা বোনেদের অন্তত সম্মান যাতে সুরক্ষিত থাকে সেই দিকটাকে কনফার্ম করতে আমাদের সরকারকে দায়িত্ব নিতে হবে। এটা তো মন্ত্রীর এরিয়া, এখানে তো হাইটেক সিকিউরিটি উনি এনজয় করেন, আর মহিলাদের সিকিউরিটির প্রশ্নে এইরকম যদি ঢিলে ঢালা থাকে তাহলে তো আগামী দিনে সাগরদ্বীপ আরও নিচের দিকে রান করবে।
শুক্রবার সাতই ফেব্রুয়ারি সন্ধে নাগাদ বাড়ি ফেরার পথে তাকে লক্ষ্য করে রাসায়নিক তরল ছিটিয়ে পালিয়ে যায় অভিযুক্ত যুবক। যাকে নির্যাতন করা হলো সে নির্যাতিতা কি বলছেন আমরা আরো একবার শুনব।
আমি খাসরামকরের, আমি ICDS একজন কর্মী, দুশো নম্বর সেন্টারের কর্মী, রামকরচরের কর্মী।
মারবে কি রে, এখানে অ্যাসিড হামলায়।
আমি ওইতে ওই একটা ছেলে আমার বাড়ির পাশাপাশি মোটামুটি ও আমাকে আজ দু তিন মাস ধরে কুপ্রস্তাব দেয়, তাতে আমি রাজি না হওয়ায় অনেকভাবে বিরক্তি করায় এবং ঘরের সমস্ত ক্ষতি করবে বলে অনেক ইয়ে করায়, আমাকে ভয় দেখায়, যার জন্য এইরকমভাবে অতর্কিতভাবে আমি থাকি সবসময়। তা সত্ত্বেও কালকের ছটা থেকে সাড়ে ছটা নাগাদ ওই কৃষ্ণনগরের দীপঙ্করের ব্যাংক থেকে আমি বেরিয়ে আসি সন্ধ্যা সাড়ে ছটার ভিতরে। ওই সাইকেল একটা দোকান আছে, সাইকেল দোকানের পাশে আমি সাইকেলটা সারাচ্ছিলাম, দাঁড়িয়ে আছি, আর ও আমার পাশ দিয়ে ফেলে দিয়েছে, আমিও দেখেছি।
দেখতে থাকুন aaj tak bangla। ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।